আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে চোদ্দোই মার্চ রোজ শুক্রবার আমরা চৌবাড়িয়া হাট থেকে দেখাচ্ছিলাম আপনাদেরকে পার্ট ওয়ান। পার্ট ওয়ানে আমরা ছোট ষাঁড় বাচ্চা থেকে শুরু করেছি। পর্যায়ক্রমে আমরা বড় গরুগুলো দেখাবো, ষাঁড় গরু এবং কুরবানি উপযোগী বড় বড় গরুগুলো দেখাবো বিভিন্ন বাজেটের। আশা করি আপনারা সঙ্গেই থাকবেন। তো আমরা প্রথমে ষাঁড় বাচ্চাগুলো দিয়ে শুরু করি, ছোট বাজেটের বাচ্চাগুলো দিয়ে আমরা শুরু করছি। এখানে দাম দর চলছে। কত দাম চাওয়া হচ্ছে চাচা এটা?
ছাপান্ন।
ছাপান্ন। দাম দর তো কাস্টমার করছে, কত দাম বলছে?
বলছে বিয়াল্লিশ তেতাল্লিশ।
তো বিয়াল্লিশ তেতাল্লিশ বলছে, হয়তো বা এটা পঁয়তাল্লিশে বেচা কেনা হয়ে যাবে। শাহিওয়ালের বাচ্চা দেখছিলেন। আসসালামু আলাইকুম, কত দাম চাচ্ছিলেন আপনার ষাঁড় বাচ্চা?
যে দেশি বাচ্চাটা
কত দাম চাইছিলেন? কত বেচা দাম?
চা দাম পঁয়তাল্লিশ চাচ্ছি, তিরিশ বত্রিশ করছে।
তিরিশ বত্রিশ বলছে। বাসা কোথায় আপনার? হোসেনপুর। এটা তার মানে পঁয়ত্রিশের ওপরে বেচা কেনার ইচ্ছা আছে আপনার। দেখছিলেন এগুলো সব এই মাপের বাচ্চা, এগুলো মোটামুটি না জাতে খুব ভালো জাতের, না খুব ই জাতের, মোটামুটি ভালো কোয়ালিটির ক্রস বাচ্চা। চাচা চাচা এই জোড়া কত চাইছেন? এই বাচ্চা জোড়া?
দাম চাচ্ছি একশো পনেরো, বেচা কিনা সত্তানব্বই অষ্টানব্বই নব্বই হলে পরে বেচা যাবে।
হ্যাঁ, বেচা কিনা নব্বইয়ের নিচে বেচা কিনা হবে না? নব্বই নিচে হবে না, পঁয়তাল্লিশ করে। দেখছিলেন পঁয়তাল্লিশ করে পিস। চাচা বেচার ইচ্ছা নাই। চাচা ক্রস বাচ্চাগুলো কত দাম চাইছেন এই ক্রসগুলো?
চা আছে আটত্রিশ সাঁত্রিশ,
আর বেচা কিনা কেমন হবে এই বাচ্চাটা? এই বাচ্চাটার কথা বলেন, এটা কেমন হলে বেচবেন?
দু হাজার তিন হাজার।
বত্রিশ হাজার তেত্রিশ হাজার হলে ছুটবে নাকি? ভাই এটা কেমন দাম চাইছিলেন? কেমন দাম চাচ্ছিলেন এটা?
হ্যাঁ পঁয়ত্রিশ ছত্রিশ।
পঁয়ত্রিশ দাম চাইছেন, বেচা কিনা কত হবে?
বেচা কিনা এখন কাস্টমারের উপর হবে।
কত দাম বলেছে?
দাম বলছে তিরিশ বত্রিশ।
তিরিশ বত্রিশ পর্যন্ত দাম বলেছে। বাচ্চার মধ্যে এই বাচ্চাটা খুব সুন্দর দেখার মতো। ভাইয়ের হাতে সমস্যা, হাত এক হাত নাই, হ্যান্ডিক্যাপ যেটাকে বলা হয়। তো ভাই কত দাম চাইছেন এটা?
বাচ্চা দেখেন, চা দাম ছয়চল্লিশ ভাই।
ছয়চল্লিশ। বেচবেন কততে ভাই?
ভাই চল্লিশ একচল্লিশ বলি, চার না কিছু হয় নাকি?
চল্লিশ একচল্লিশ বলছেন, মানে বিয়াল্লিশ হলে আপনি বেচে দেবেন, এরকমই চিন্তা ভাবনা।
হ্যাঁ, মান্দা ফেরিঘাট ভাই,
ভাইয়ের বাসা কোথায়? মান্দা ফেরিঘাট। আর ভাই কি রেগুলার ব্যবসায়িক না বাড়ির ব্যবসা করেন?
আমি ব্যবসা করি ভাই।
আপনার ফোন নাম্বারটা বলে দেন, যদি না বিক্রি হয় কোনো ভাইয়ের পছন্দ হলে এটা নিয়ে যাবে।
Zero one seven one three বিরানব্বই তিরানব্বই চোদ্দ।
Zero one seven one three বিরানব্বই তিরানব্বই চোদ্দো। ভাই ঠিক আছে, আপনার জন্য শুভকামনা, আশা করি আপনার এটা বিক্রি হয়ে যাবে। না বেচা হলে এটা যে কেউ এক ভাই নিবে, বিয়াল্লিশ তেতাল্লিশ হাজার হলে ভাই এটা বিক্রি করে দেবে। খুবই সুন্দর মানে ষাঁড় বাচ্চা একটা, দেখছিলেন যেমন গঠন দুধের বাচ্চা খাওয়া ধরছে ভাই, খাওয়া ধরছে, এটা নাকি খাওয়া ধরেছে।
হ্যাঁ খাচ্ছে।
তো আমরা যদি আপনাদেরকে ভিতরে ষাঁড় বাচ্চাগুলো এক নজরে দেখাই, এখানে অনেক ষাঁড় বাচ্চা উঠছে ছোট ছোট। হাটে আপনারা দেখতে পাচ্ছিলেন বিভিন্ন বাজেটের তিরিশ বত্রিশ থেকে শুরু করে আশি পঁচাশি নব্বই এরকম দামের বাচ্চা আছে। দেশি ক্রস এবং শাহিওয়াল গরুগুলো বাচ্চাগুলো এখানে উঠছে। আপনাদেরকে যদি আমি ভিতরে নিয়ে যাই, আমার সঙ্গে ভিতরে দেখেন। চাচা এটা দাম কত চাচ্ছিলেন? এটা একটা ভালো মানে শাহিওয়াল, পঞ্চান্ন দাম চাইছে চাচা। বেচা কিনা কি পঁয়তাল্লিশের নিচে হবে? পঁয়তাল্লিশের উপরে? সাতচল্লিশ আটচল্লিশ হাজার চাচা আশা করছে। আপনারা দেখতে পাচ্ছিলেন এইটা একটা দেশি সাদা হাসা। এটা কত দাম চাইছেন? কত দাম চাচ্ছেন এটা?
পঞ্চাশ।
পঞ্চাশ। বেচা কেনা কত হবে?
চল্লিশ বিয়াল্লিশ এরকম।
চল্লিশ বিয়াল্লিশে বেচা কেনা হবে। এটা একটু বড় কিন্তু দেশি গরু, জাত নাই। দেখছিলেন ভিউয়ার্স, যত ভিতরের দিকে যা প্রবেশ করব বাচ্চাগুলো একটু তত সাইজ বড় হবে এবং বাজেট বড় হবে। তো আমরা এখানে আরেকজন চাচারকে দেখতে পাচ্ছি, একটা মোটামুটি সিন্ধি শাহিওয়াল ধরে আছে। চাচা কত এটা? পঞ্চান্ন চাচ্ছেন, বেচবেন কত তো এটা? কত হলে বেচবেন? পঞ্চাশের নিচে, পঁয়তাল্লিশে বেচার ইচ্ছে নাই। এখানে একটা খুব সুন্দর মানের শাহিওয়াল আছে, শ্যামলা রঙের। কত দাম চাচ্ছেন এটা?
চা দাম পঁয়ষট্টি, বেচা বাষট্টি হলে বেঁচে দেবো।
বেচা দাম বাষট্টি হলে বেচে দেবেন। পঞ্চান্ন নিচে বেচার ইচ্ছে নাই?
না না,
ওপরেই। এইরকম ভিতরের দিকে যত যাবেন দর্শক, ক্রমাগত সাইজের সাইজ বাড়বে এবং টাকার অঙ্কও বাড়বে। দেখছিলেন ছোট ছোট বাচ্চাগুলো এখানে অনেক পরিমাণে উঠছে। তো আমরা এই ছোট বাচ্চাগুলোর দর দরদাম সম্পর্কে একটু জানাবো আপনাদেরকে। এখানে দাম দর চলছে। এই বাচ্চাটা খুব সুন্দর শাহিওয়াল বাচ্চা।
বড় গরু
এটা কেমন দাম যাচ্ছেন?
এ পঞ্চাশ ভাঙ্গে,
পঞ্চাশের নিচেই। মানে চা দাম কত? চা দাম পঁচপান্ন, বিক্রি হবে পঞ্চাশ ভেঙেই।
পঁচপান্ন,
আর আপনার এই ছোটোটা, ছোটোটা কত? ছোটোটা পঁয়তাল্লিশ চাইছেন, বেচা কেনা কি চল্লিশের নিচেই?
পঁয়তাল্লিশ, চল্লিশ ভাঙ্গে বলতেছে,
চল্লিশ ভেঙে বলছে, পঁয়ত্রিশ ছত্রিশ এরকম,
আটত্রিশ সাঁত্রিশ আটত্রিশ।
আর সাঁত্রিশ আটত্রিশ।
বললে কি পাবে?
চাচা এটা কত? এটা
দাম ষাট হাজার।
বেচা কেনা কত হবে এটা? কত? পঞ্চাশ ভেঙে কত হবে না?
এই জোড়া গরু দুইটাই দাঁত হয়ে, দুইটাই তো দাঁত হয়ে গেছে নাকি? দুটাই দুই দাঁত করে। এটার ওজন আনুমানিক যদি বলতে হয় তো হয়তো বা আশি কেজি করে ওজন কম হতে পারে। তো চাচা দুই লাখ এক লাখ তিরিশ দাম চাইলো পঁয়ষট্টি করে। বেচা কেনা এক লাখ দশে বলছিলাম, তো আসবে না, এক লাখ দশের উপরে যেতে হবে। মোটামুটি চাচার ধারণা এক লাখ পনেরো হলে মনে হয় ছুটবে নাকি?
না, উপরে
উপরে, পনেরোর উপরে যেতে হবে। দুই দাঁতের এই গরুটা মোটামুটি নব্বই কেজি ওজন তাক করা যাচ্ছে যাচ্ছিল। নব্বইয়ের একটু হয়তো বা বেশি হতে পারে, যেহেতু দেশি এবং টাইট গরু।
আচ্ছা, দেশি গরু হয়তো না,
ভাই আটাত্তর আটাত্তর বললেন, উনআশি হাজার দাম ভাই চেয়ে নিল।
উনআশি।
তো এটাকে আমরা সত্তর ভাঙতে বললাম।
চল্লিশ দিলাম।
ভিউয়ার্স দেখছিলেন, মোটামুটি হয়তো পঁচানব্বই কেজি গোস্ত হতে পারে আমার ধারণা অনুযায়ী। গরুটা লাল হাসা, খুবই সুন্দর গঠনের। এটা দাম দর হচ্ছে, কাস্টমাররা মোটামুটি সব সত্তরের নিচেই ডাকছে। এই গরুটা আঙ্কেল একেবারে ষাট হাজার নিবে, আটান্ন হাজারের বাড়ি মারছে। দাঁতে দুইটা নাকি? দুই দাঁত। এটাকে আমরা পঞ্চান্ন ভেঙে দাম বললাম। এটাকে মোটামুটি ওজন তাক করছি আশি কেজি অথবা আশি কেজির নিচে হবে। ভিউয়ার্স দেখছিলেন, আমি একেবারে ছোট গরুগুলো যেখানে বিক্রি হয় কুরবানি উপযোগী, মোটামুটি কুরবানিতে দাঁত হওয়ার সম্ভাবনা আছে, এই গরুগুলোর কাছে আছি। আমি এই গরুটার দরদাম করছিলাম, দাঁত গ্যাপ হয়ে গেছে, দাঁত হয়নি। তো ভাই একেবারে ষাটের উপরে সামথিং কিছু আশা করছি, একষট্টি বাষট্টি হলে বেচে দিবে। চাওয়া দাম ছিল পঁয়ষট্টি, আর এটাকে আমি মোটামুটি পঞ্চান্ন হাজার দাম বলে ষাটের নিচে তাকে ভাঙতে বলি। ভাই নিচের দিকে বলেন একটু, ষাটের নিচে ভাঙেন, অল্প একটু আটকে আছে। এই গরুটার ওজন আমি মোটামুটি আশির উপরেই পঁচাশি কেজির মতো ওজন হিসাব করছি। এটা ক্রস জাতের গরু, শুকনা গরু, বুঝতে পারছিলেন। দেখছিলেন মোটামুটি পঁচাত্তর থেকে আশি কেজি ওজনের এই গরুটা দাঁত গ্যাপ হয়ে গেছে, মানে ভাঙার মতো দেশি গরু। ভাই একবারে ষাট হাজার আশা করছে, আমি এটাকে পঞ্চান্ন ভাঙতে বললাম। একবারে শুকনা কুরবানি উপযোগী, একটা লাল একটা কালো, দেখতে পাচ্ছিলেন ভিউয়ার্স। ওজনের কথা বলতে গেলে দুইটা একশো ষাট কেজি হবে, দুই মন দুই মন করে চার মন ওজন ধরতে হবে। এগুলো কি দাঁত হয়েছে চাচা? দাঁত হয়নি। কুরবানিতে আসবে? কুরবানিতে কত দাম চাইছেন এই জোড়া?
এক লাখ
এক লাখ পঁয়ষট্টি। বেচবেন কততে?
এখন কত হবে আল্লাহ দেখা যাক।
একশো একশো বিশ ভাঙা ভাঙা যাবে?
একশো বিশ, এক লাখ পঁয়তাল্লিশ দাম বলছে। এক লাখ পঁয়তাল্লিশ দাম বলছে, মানে ওটি উনি বাড়ি মারছে, হয়তো বা এক লাখ পঁয়তাল্লিশ বা চল্লিশের উপরে ওনার বেচা কেনার ইচ্ছা। দেখতে পাচ্ছিলেন সত্তর করে বাহাত্তর হাজার পাঁচশো করে হচ্ছে ওনার পিস, চাওয়ার পিস। এগুলো খুব তাড়াতাড়ি গ্রোথ আসবে। এই গরুটা দুই দাঁতের গরু ভিউয়ার্স দেখছিলেন, মোটামুটি একশো দশ কেজি ওজনের টার্গেট হচ্ছে আমার। গরুটাকে অনেক বেশি পানি খাওয়ানো হয়েছে দেখে মনে হচ্ছে। দুই দাঁত বয়স বললেন চাচা? দুই দাঁত। চাচা নব্বই হাজার নিবে, আর আমি এটাকে আশি ভাঙ ভেঙে দুই হাজার কম বলছি, আটাত্তর হাজার বলছি। দেখছিলেন ভিউয়ার্স, গরুটা একটু অসুস্থ মনে হচ্ছে, বেশি পানি খাওয়ানো হয়ে গেছে হয়তোবা। ছোট ভাই, এটা এই জোড়া কত দাম চাওয়া হচ্ছে? জোড়া কত?
চা দাম সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। বয়স কয় দাঁত?
দুই চার চার
এটা দুই। বেচা কেনা কেমন আসবে?
বেচা কেউ কেউ সত্তর বলছে, কেউ পঁয়ষট্টি বলছে, তিনশো ভাঙতে বলছে, তিনশো উপরে ছাড়া বেচা।
দুশো দুশো তিনশো ভাঙতে বলছে। তো তিনশো ভাঙের তো গরু, এগুলো এক একটা দেড় লাখ করে হবে। আপনাকে কাইটা বেচতে গেলে তো এক লাখ বিশ পঁচিশ করে লাগবে। উনি অনেক বেশি চাহিদা করছে ভিউয়ার্স। আমার মতে এই গরুটা যদি নিতে হয় তো মোটামুটি এক লাখ তিরিশ, আর এই পাশেরটা হচ্ছে এক লাখ বিশ, দুইটা মিলে আড়াইশো হলে ঠিক আছে। ভিউয়ার্স দেখছিলেন ক্রস গরুর বাজার চৌবাড়িয়া হাটের মধ্যে, বাথরুমের কাছে ক্রস গরুগুলো পাওয়া যায়। ভাই কত দাম চাচ্ছিলেন এটার? চা দাম কত? বেচা কেনা কেমন হবে? পঁচানব্বই। দাঁত তো হয়নি নাকি? বড় ভাই কেমন দাম চাইছিলেন এটা?
চাইছিলাম বিরাশি,
এটা কি দাঁত হয়েছে?
দাঁতে নেই, ফাঁক করেছে।
বিরাশি হাজার। দাঁত তাহলে হয়ে যাবে মনে আশা করা যায় নাকি? এটা কত হাজার হলে ছুটবে?
এটা আপনার পঁচাত্তর ছিয়াত্তর।
পঁচাত্তর ছিয়াত্তর হলে এটা ছুটবে। আর এটার বডি ওয়েট মোটামুটি একশো কেজি ধরা যায়। ক্রস গরু, ক্রস গরুর আপনারা জানেন যে কোনো ওজন তাক করলে সেটা মিশ হয় না। এই এই কালোটা কি দাঁত হয়েছে ভাই? কত দাম চাচ্ছেন এটার? এক লাখ পঁয়ত্রিশ। বেচবেন? বেচা কিনা কেমন কি? এক লাখ পাঁচ সাত হলে বেচবেন। নব্বই নব্বইয়ের দিকে আসে না? ও, এখানে একটা খুবই আনকমন মানে শাহিওয়াল গরু উঠছে, আপনারা দেখতে পাচ্ছিলেন। ছোট ভাই ভালো আছো? এটার দাম কত যাচ্ছ?
দেড় লাখ, এ তো হিউজ দাম চাইলা, এই হিউজ দাম চাইলা। বেচা কিনা কেমন কি হবে ছোট ভাই? একবার ছোট করে একটা বলে দেন যে এত হলে বেচা কিনা হবে। গ্রে কালার, লাল, লালের উপর গ্রে, এক লাখ তিরিশ দাম চাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছিলেন আমি গরুটাকে গরুর স্বরূপ দেখানোর চেষ্টা করছি, যদি ওই পার থেকে দেখাই। হাটের মধ্যে ওয়ান অফ the best এইটা এবং এইটা, দুইটা কি একই মালিকের গরু নাকি? এটা কেমন কি হলে ছুটবে একবারে ছোট্ট করে বলেন। উনি এক লাখ তিরিশ লাস্ট ফাইনাল বলে দিল, আমি তারপরে একটা দাম বলবো। বলেন কেমন কি হলে
আপনি বলেন।
ছুটবে? এটা কি এক লাখ পাঁচে আসবে? কত?
বিশ দিন, বিশ, এক লাখ বিশ ফিস দাম।
বিশ, পনেরো, দশ এগুলো না আসবে না। দশ ভেঙে বলেন, দশ ভাঙবেন না? ভিউয়ার্স, আমি যদি ওজনের ধারণা দিতে চাই, বা যদিও বা এই গরুগুলো কখনোই ওজনের হিসাবে আসবে না, তারপরেও এটা মোটামুটি একশো দশ কেজি মতো ওজন আছে। নাভি কম্বল মাশাল্লাহ অনেক বিশাল লম্বা সাইজের গরু। এটা কত দাম চাওয়া হচ্ছে ভাই? ভাই এটা কত দাম চাচ্ছেন?
তিরিশ হাজার।
একশো তিরিশ। এটা বেচা কিনা কেমন আসবে?
তেরো লাখ আছে।
তেরো লাগাচ্ছে। এটা তাহলে মানে আপনি তেরোতেও দেননি, মানে পনেরো ইচ্ছা আছে আপনার বেচা কিনা নাকি? যেটা বোঝা যাচ্ছে আর কি দর্শক। তো এই গরুটা ওই গরুটার চাইতে ওজনে বেশি হবে এবং কালারটা সুন্দর, দোহাড্ডি মোটা গরু, এটা দেখতে পাচ্ছিলেন। আমরা যদি একসঙ্গে করে দেখাই, এটা একটু বড় সাইজ আছে। তো ভিউয়ার্স, এগুলো আপনাদেরকে এক লাখ পাঁচ, এক লাখ এরকম বাজেটের মধ্যে কিনতে পারলে অনেক ভালো হবে। গরুগুলো খুবই সুন্দর। একটু ফোন নাম্বারটা বলেন। Zero one three double zero seven one four five double three. Viewers, ওদের এই গরুগুলো আপনারা ফোন নাম্বার দিলাম, আপনারা যোগাযোগ করতে পারেন যদি থাকে। ভাই কোথা থেকে এসছেন?
এখানে বাড়ি, মুর্শিদপুরে বাড়ি।
মুর্শিদপুর। কিনতে এসছেন না বেচতে?
হ্যাঁ, কিনতে আসছি গরু।
আচ্ছা যাই হোক, ভালো, আলহামদুলিল্লাহ। আমরা এই গরুটা মোটামুটি ভিউয়ার্স একশো কেজি তাক করছিলাম, আপনারা দেখতে পাচ্ছিলেন। বয়স বয়স হয়নি নাকি? দাঁত হয়নি? দাঁত দাঁত হয়নি। তো ভাই এটা বাহাত্তর হাজার দাম চেয়ে নিল, আর আমি এটাকে পঁয়ষট্টি ভাঙতে বলছি। খুব অল্প সামথিং ডিফারেন্স। আপনারা দেখতে পাচ্ছিলেন দেশি গরু এবং ক্রস জাতের, ক্রস দেশি। ভাই একটু মন নরম করে বলে দেন আমাকে, একটা গরু কিনবো আপনার কাছ থেকে।
তাই
হ্যাঁ বলেন।
উনসত্তর দাম।
উনসত্তর। এটা এটা কোন গরু বেচলেন আপনি? এটা লেনদেন করেছে বকন বেচছেন।
এটা একটা বগুন পেয়েছি ভাই,
উনসত্তর ভাই বলে দিল। আপনার বাসা কোথায় ভাই?
মান্দা থানা, মনোহরপুর বাড়ি।
মনোহরপুর মান্দা। পঁয়ষট্টি হাজার আমি বললাম, ওটা আসে না নিচে ভেঙে হয় না?
বেশি উপরে আছে।
না তাহলে হলো না। এটা এটা কত চাইছিলেন ভাই? এটা এটা
এটা বেশি দাম চাবো না, তিরাশি দাম। দেখি আপনার ভোল্টেজ কতখানি।
আমার মনে হয় এইটা আর এটা একদম অলমোস্ট সমান গোস্ত হবে, এটা একটু বেশি হবে দু পাঁচ কেজি।
পাঁচশোর জন্য কত আটে কালো আড়া লেন আমার।
হ্যাঁ ইয়েস ইয়েস ঠিক বলছেন। আর আপনিও তো পাঁচশো জন্য দেননি, আমাকে কেন আগে বলছেন?
আমি তো বেশি বেচলাম।
ভাই কত বললেন আপনি?
বলেনি,
দাম বলেননি এখনো? বয়স চার দাঁত। একেবারে কি হলে দিবেন?
বারো তেরো হলে বেচে দেবো।
ভিউয়ার্স দেখছিলেন সাড়ে তিন মন ওজনের তাক করছিলাম এই গরুটা, আমরা একশো ভাঙতে বললাম। সমান করে দেওয়া যাবে চাচা? একশো সমানেও দিবে না, একশো বারো তেরো নেবে। এটা কি বয়স হয়েছে? মানে দুই দাঁত। খুবই সুন্দর দেখতে, লাল হাসা। এই গরুটা মোটামুটি চার মন কম হবে, সাড়ে তিন মন ধরতে হবে। পশমটা খুবই সুন্দর, কালারের, যে কেউ কালারের প্রেমে পড়বে, খুবই সুন্দর গরু। ভাই কেমন কেমন কি দাম এটার চাইছেন?
ভাই বাজারে দাম চাচ্ছি পঁয়তাল্লিশ হাজার, দাম বলিচ্ছে বিশ পঁচিশ এগুলো দাম।
হ্যাঁ বিশ পঁচিশ।
হ্যাঁ তিরিশ ভেঙে
আমি তো বিশের নিচে আসতাম আর কি, কারণ এটার ওজন ওজনের হিসাবে মোটামুটি মানে রাহা গরু নাকি?
ভাই দেখে শুনে কিনা নেবে। ওজনে ভাই গরু নেবে না, পালার জন্য পোষার জন্য নেবে।
না ঠিক আছে, আপনার এই এই কথার সঙ্গে আমি একমত আছি, এটা ওজনের হিসাবে আসবে না, সৌন্দর্যের হিসাবে দাম আছে। এক লাখ সত্তর।
জি, দুই দাঁত, দুই দাঁত।
ভাই বয়স হয়েছে এটার? দুই দাঁত। এখানে দাম দর হচ্ছে।
ওইটা ছোট।
আশরাফুল ভাই, আশরাফুল ভাই কত বললেন?
পঁচিশ।
একশো পঁচিশ। ওজন কেমন তাক করেছেন এটা?
হ্যাঁ ভাই, কত সাড়ে চার মন হবে,
এটা আশরাফুল ভাই আমাদের হাটের একেবারে রেগুলার পাক্কা ব্যবসায়িক, উনি যে টার্গেট করছে মোটামুটি এটা মিস হয় না।
সাড়ে চার মন।
লাল হাসা,
লাল হাসা,
খুবই সুন্দর, দুই দাঁতের, সাড়ে চার মন ওজন হবে। এটা বডি বড়। কি জাতের এটা ধরে ভাই জান?
বয়স হয়েছে। হ্যাঁ
এটা এটা জাত, জাতে কি কি জাত?
হ্যাঁ, বয়স হয়েছে দুই দাঁত। এটা
সাইহল।
ক্রস শাহিওয়াল ধরা যেতে পারে, ক্রস। এটা শাহিওয়াল হবে না, এটা ক্রস। এই গরুটা হয়তো বা তিন মনের কিছুটা বেশি হতে পারে, দু পাঁচ কেজি। তো ভাই দাঁত হয়েছে কি? ভাই লাস্ট এক লাখ দুই হাজার চেয়ে নিল, আমি এটাকে বিরানব্বই হাজার পর্যন্ত বললাম, আপনারা দেখতে পাচ্ছিলেন। এটা আমার হিসেবে দামটা মোটামুটি একদম। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই? একদম কারেক্ট একটা দাম দেওয়া। ভাইকে আমি নিচে বলছি, ভাই আর কি নিচে হয়তো বা সামথিং কিছু নিচে বেচবে, আটানব্বই সাতানব্বই। ভাই পঁচানব্বই নিচে আসা যাবে কি? পঁচানব্বইয়ের উপরে বেচা কেনার ইচ্ছা নাকি?
দাম উপরে দাম বলছে।
উপরেই। এই গরুটা ভাই এক লক্ষ পঁচিশ হাজার। পঁচিশ ভাই কত বললেন? পঁচিশ, এক লাখ পঁচিশ হাজার চেয়ে নিল। বয়স কয় দাঁত এটার? দুই দাঁত। এই গরুটা চার মন সাবাই হবে হয়তোবা, অথবা না সাড়ে চার মন না, চার মনে হয়তো একটু শর্ট হতে পারে, অথবা আর নাহলে চার মন হইতে হতে পারে। ভিউয়ার্স আমরা কখনো লাইভ ওয়েটের হিসাবে বলি না, এটা এক জায়গায় গোস্তের হিসাবের কথা বলছি। এটা গোস্ত করলে এক জায়গায় গোস্তটা এরকম পাওয়া যাবে, মাথা সেট ভুঁড়ি পাটা পা বাদ দিয়ে। তো আমি এটাকে ফাইনালি এক লাখ দশ বললাম।
ভিউয়ার্স, চৌবাড়িহাটে বড় গরুর মধ্যে এসেছিলাম। তো এখানে মুস্তাফিজ ভাইয়ের, মোহনপুরের মুস্তাফিজ ভাইয়ের গরু আমাকে আগে থেকে বলেছিল যে ভাই একটা খুব সুন্দর গরু আসবে। তো আমি এখন আপনাদেরকে যে গরুটা দেখাচ্ছি, নাভি কম্বল মাশাআল্লাহ অনেক সুন্দর গরুটা। ভাই একটু বাইরে বাইরে রোদ্রে নিয়ে আসেন। গরুটা আমরা বাইরে বের করে দেখাচ্ছি। এর গেট আপটা খুবই সুন্দর, পাগুলো বিশেষ করে খুবই মোটা মোটা এবং গরুটার হাইট আপনারা খেয়াল করছেন। আমি অনায়াসে বলতে পারি এটা ছাপান্ন সাতান্ন ইঞ্চি হাইট হবে। এই গরুটার বয়স হয়নি তো নাকি ভাই?
না, বয়স বয়স বিশাল বড় হবে।
বয়স হয়নি, মাথায় চিত আছে, খুবই দেখার মতো একটা গরু। তো ভাইয়ের কাছে আমি দাম দরটা জানবো এবং আপনাদেরকে জানিয়ে রাখি ভাইয়ের ফোন নাম্বারটাও আমি দিয়ে দিচ্ছি, আপনারা ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন। মুস্তাফিজ ভাই, কি দাম হলে ছুটবে বলে দেন?
চা দাম তো দুই লাখ বিশ,
এটা চাইলেন, বেচবেন কততে?
পঁচাশি হলে বেচা যাবে।
এক পঁচাশি। একেবারে সংক্ষেপে আরেকটা ছোট্ট দাম বলে দেন যে এই হলে বেচা কেনা হবে।
ভাইটা পঁচাত্তরের নিচে আসবে না।
পঁচাত্তরের নিচে আসবে না। ভিউয়ার্স বুঝতে পারছেন তার বেচা কেনার ইচ্ছা পঁচাত্তরে। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে কেউ ভাই এটা এক লাখ ষাট নিয়ে দিয়ে বাজেট করলে বাংলাদেশের যে কোনো প্রান্তের চেয়ে এই গরুটা অনেক সুন্দর হবে। তো মুস্তাফিজ ভাই ফোন নাম্বারটা বলে দেন।
Zero one seven double five four five five six eight one.
Zero one seven double five four five five six eight one. শুধুমাত্র আগ্রহী ক্রেতারাই ফোন করবেন, রিয়েল বায়ার যারা। মুস্তাফিজ ভাই আশা করি যে দাম দরে সামান্য কিছু ফারাক থাকলে আমাকে ফোন দিতে পারেন, আমি সেটা মিটাই দেবো ইনশাল্লাহ। তো ঠিক আছে মুস্তাফিজ ভাই, ধন্যবাদ। ভিউয়ার্স দেখছিলেন চৌবাড়িহাটের বড় ষাঁড়হাটা থেকে, এখানে মোটামুটি অ্যাজ ইউজুয়াল যেমন বড় ষাঁড় গরুগুলো ওঠে, রমজান মাসের কারণে একটু গরু কম আসছে আমার কাছে তাই মনে হচ্ছে। তো যেগুলো আসছে সেগুলোর মধ্যে থেকে আমি দাম দর করে দেখাই আপনাদেরকে। এখানে যে গরুটা দেখা যাচ্ছে চকলেট কালার, এই গরুটার ওজন মোটামুটি এখন চার মণ ধরতে হবে। ভাই বয়স হয়েছে?
ভাই
কত দাম চাচ্ছেন?
পঁচাত্তর।
পঁচাত্তর। অনেক বেশি দাম চাইলেন যে।
শুধু পঁচাত্তর ভাই, একশো পঁচাত্তর।
হ্যাঁ সে তো বুঝতে পারছি। বেচা কিনা কেমন কি হবে ভাই?
মানুষের যে যেরকম নিবে
কত দাম পাইছেন? একশো বিশের উপর দাম পাইছেন?
দামি পাইনি হয় বলেন দেখি
দাম বলেনি।
দেখি আশা করা যায় কি হয়।
আচ্ছা, যে এটা পালার মাপের গরু, খুব ভালো মানে শাহিওয়াল। এটা এটা কি বয়স হয়েছে?
দুইটা জানা
কেমন দাম চাচ্ছিলেন?
চাচ্ছি না না একশো বাউন্ন।
এক লাখ বাহান্ন। বেচা কিনা কেমন হবে এটা?
টার্গেট তো করেছি না না চল্লিশ, আটত্রিশ চল্লিশ পাইছি না না
চল্লিশ টার্গেট করেছেন। দাম দাম কি পাইছেন? কত পর্যন্ত পাইছেন?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। কত দাম চাইছেন?
একশো পঁচপান্ন। একশো পঁচপান্ন চাওয়া দাম।
বেচা কিনা
বেচা কেনা চল্লিশ।
একশো বিশ ভাঙা যাবে?
না ভাই,
হয়নি? কে এটা গরুওয়ালা কে আপনি? ভাই এটা এটা দাম কত চাইছেন? বড় ভাই কত দাম চাইছেন এটা?
দাম সব দুশো দশ।
সে সর্বনাশ, মেলা দাম চাইলেন তো। কত হলে বেচা কেনা হবে এটা? দেড়শো করে হবে?
না না,
এটার আনুমানিক ওজন মোটামুটি সাড়ে চার মণ ধরা যায়।
ছয় মন হবে।
না না ছয় মণ না, কাঁচা গরু না, আপনার গরু দাঁত হয়নি তো। আর ভাইয়ের নাম কি?
সুমন
সুমন ভাইয়ের গরু। ভাইয়ের বাসা কোথায়?
মান্দা ফেরিঘাট।
ফেরিঘাট। এটা ফাইনাল কি দাম হলে ছুটবে ভাই? কি দাম হলে এটা বেচবেন আপনি?
পঁচাত্তর।
পঁচাত্তর। এটা বয়স বয়স কয় দাঁত এটা? দুই দাঁত। আর একবারে ফাইনাল রেট কি আসবে বলে দেন তো, বলে দেন একবার কি হলে বেচবেন সেটা বলে দেন। আমি আপনার চল্লিশ ভেঙে বলছি আর আপনি পাঁচপান্ন টার্গেট করছেন। মোটামুটি সাড়ে চার মণ ওজন ধরতে হবে, পাঁচ মনে কম আছে। গরুর সাইজ দেখে যেটা মনে হচ্ছে একদম অরিজিনাল দেশি গরু। ভিউয়ার্স, আমাদের দেখানো এই গরুটা কিছুক্ষণ আগেই বেচা কেনা হলো। খুবই ময়লা উঠছে, ধুলা উঠছে এখানে, এখানে নিয়ে এসে ব্যাপারী বাঁধছে। গরুটা আমরা দাম দর করেছিলাম, হয়তো বা ষাটের লগে বগেই বেচা কেনা হয়েছে। তো ভিউয়ার্স, এরই মাধ্যমে আমাদের পার্ট ওয়ান সমাপ্ত করছি, ঘোষণা করছি। আমাদের পার্ট টু আপলোড হবে ইনশাল্লাহ সন্ধ্যার পরে, ইফতারের পরে। পার্ট টু খুবই সুন্দর কোয়ালিটিফুল গাভী বাচ্চা, প্রেগনেন্ট এবং বকনা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আপনাদের ভিউয়ার্স। সেই সাথে আপনাদেরকে জানাই, আগামীকালকে আমাদের সাপ্তাহিক সেল পোস্ট আমরা গত সপ্তাহে দিতে পারিনি, ইনশাল্লাহ আগামীকালকে আমাদের সাপ্তাহিক সেল পোস্ট গৃহস্থের বাড়ি থেকে খুবই সুন্দর মানের কোয়ালিটিফুল কিছু গরু আপনাদেরকে দেখাবো, রিয়েল দরদাম এবং ওজন সহকারে। আশা রাখি যারা আমাকে ফলো করেন রাজশাহী থেকে, রাজশাহীর মধ্যে বিভিন্ন অঞ্চল থেকে দেখাবো, আপনারা এই গরুগুলো কেনার চেষ্টা করবেন, দেখবেন সশরীরে গিয়ে দেখে অল্প দামে হয়ে যাবে, হাটের থেকে কম দামে হবে আশা করি।